রয়েছে যে আমাদের দশ হাজার হিজবুত তৌহিদের জন্য এই ষাট জনই যথেষ্ট। তারা পনেরো তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছে। তারা থানাকে বলেছে যে থানা যদি এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে বা আমাদের কোনো অভিযোগ থানা যদি গ্রহণ করে তাহলে তারা থানায় আক্রমণ করবে। এই অবস্থায় আমরা প্রশাসনের সর্বস্তরে বিষয়টি জানিয়েছি গত সাত তারিখ থেকে আজকে দশ তারিখ, কিন্তু আজকে আজ পর্যন্ত আমরা কিন্তু কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখছি না। তো এই অবস্থায় আমরা আশঙ্কা করছি দুই হাজার ষোলো সালে আমাদের মাননীয় বাড়িতে হামলা করেছিল, সেখানে আমাদের বাড়ি ঘরে হামলা করেছে, আমাদের বাড়ি ঘর তারা অগ্নি সংযোগ করেছে এবং দিবালোকে তারা আমাদের দুইজন কর্মীকে তারা দিবালোকে জবাই করে গলা কেটে হত্যা করেছে। তারপরে তারা চোখ তুলে দিয়েছে, আগুন দিয়ে তারা তাদের লাশ, আমাদের ভাইদের লাশ জ্বালিয়ে দিয়েছে, যেটা তৎকালীন প্রায় প্রতিটা মিডিয়াতে কিন্তু সারাদিন ব্যাপী লাইভ করে। আমরা তখনও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বারবার বলেছিলাম যে আপনারা তখনকার নোয়াখালীর এসপি সাহেবকে, ওসি সোনাইমুড়ির ওসি সাহেবকে আমরা বারবার বলেছি যে তারা এটা করতে যাচ্ছে, কিন্তু তখন যথাযথ ব্যবস্থা নেওয়া না হওয়ার কারণে তখন কিন্তু একটি ধ্বংসাত্মক কার্যক্রম সেখানে হয়েছে। আমরা কিন্তু আইন হাতে তুলে নেইনি, কিন্তু আমরা আমাদের আমাদের জীব হত্যা করবে, আমাদের বাড়িঘর উপরে হামলা করবে, আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিবে, আমাদের সম্পদ লুটপাট করে নিয়ে যাবে, এটা আমরা বারবার হতে দিতে পারি না। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদেরও লক্ষ লক্ষ অনুসারী কিন্তু বাংলাদেশে রয়েছে, তারা যদি এবার আমাদের উৎখাত করার জন্য চেষ্টা করে, আমরাও কিন্তু আমাদের জীবন এবং সম্পদকে রক্ষা করার জন্য আমরা কিন্তু আমার এবার জীবন বাজি রাখবো, কারণ এটা আমার অধিকার, এটা আমার সাংবিধানিক অধিকার। এই অধিকারকে রক্ষা করার জন্য আমরা কিন্তু এটা করব। আর এটা যদি করি তাহলে সেখানে কি হবে, একটি যুদ্ধ অবস্থা তৈরি হবে। আর এই যুদ্ধ অবস্থা যদি বহির্বিশ্ব দেখে তাহলে তারা কি দেখবে? দেখবে যে বাংলাদেশে একটি উগ্রবাদ শ্রেণীর উত্থান হয়েছে, এতে কিন্তু তারা ফায়দা লুটবে। এবং এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে আফগানিস্তানে কি করা হয়েছে, সিরিয়াতে কি করা হয়েছে, ইরাকে কি করা হয়েছে, আমরা কিন্তু সেই দৃষ্টান্ত কিন্তু আমাদের সামনে আছে। সেজন্য আমরা সাংবাদিকদেরকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে, সরকারকে, এদেশের যারা বিজ্ঞজন রয়েছে প্রত্যেককেই বলছি, আপনারা এই উগ্র উগ্রবাদ শ্রেণীকে এইভাবে উত্থান হতে দিবেন না, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। যদি দেন তাহলে আমাদের এই দেশটাকে একটি উগ্রবাদের রাষ্ট্রে পরিণত হবে এবং তার ফায়দা লুটবে সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলো।
এই জন্য সবাইকে সচেতন করতে হবে। উগ্রবাদী শ্রেণী কিন্তু সংখ্যায় খুব বেশি না, সংখ্যায় খুবই কম। তারা এত বড় শক্তি হয়ে যায় না, তারা রাষ্ট্রকে অবজ্ঞা করবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবজ্ঞা করবে, আমাদের দেশের সুধীজনকে অবজ্ঞা করে তারা দেশে একটা উগ্রবাদের সৃষ্টি করবে। এত শক্তি তাদের হয়নি। আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। আপনারা আসুন, তাদের বিরুদ্ধে আজকে আওয়াজ তুলুন, তাদের ব্যাপারে জনগণকে সচেতন করুন। এই উগ্রবাদ শ্রেণীকে যদি সচেতন না দমানো যায় তাহলে পরে কিন্তু বাংলাদেশ একটি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত হবে, যেটার পরিণতি এদেশের প্রত্যেকটা মানুষকে ভোগ করতে হবে।
আচ্ছা, তারা বলতে আসলে আপনারা কাদেরকে দায়ী করছেন বা বিশেষ কোনো রাজনৈতিক মহল বা কোনো গোষ্ঠী বা কারা, মানে কাদেরকে দায়ী করছেন মূলত আপনারা?
তারা কাদেরকে দায়ী করছি সেটা এখানে ফেসবুকে যারা আমাদের হুমকি ধুমকি দিয়েছে, আপনি তো আপনার হাতে যদি এটা থেকে থাকে তাহলে এখানে সব আছে, এইখানে সব আছে।
আপনি একটু বলে দেন, বলেন।
এইখানে সেদিন গত সাতই সেপ্টেম্বর যারা বেআইনি সমাবেশ করেছে, এখানে কিন্তু তাদেরই স্ট্যাটাস থেকে আমরা এখানে বলতেছি, তারা স্ট্যাটাস দিয়েছে। উপস্থিত থাকবেন কি মাওলানা মুফতি রেজওয়ান রফিকি, মাওলানা খালেদ,
তারা কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক এজেন্ডার মানে লোকজন কিনা, বা তারা কারা চিহ্নিত করেছেন কিনা তাদেরকে,
তারা এই যে উগ্রবাদী শ্রেণী, যারা এই দেশটাকে একটা উগ্র উগ্র রাষ্ট্রে পরিণত করতে চায়। এখানে রাজনৈতিক পরিচয় তারা কিন্তু দেয়নি, তারা কিন্তু রাজনৈতিক পরিচয় এই যে এই এখানে লেখা আছে, এখানে কিন্তু কারা কারা সেটা করেছে এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কিন্তু আমরা এটা দিয়েছি, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় দিয়েছি, কোন কোন আইডি থেকে দেওয়া হয়েছে সব দেওয়া আছে।
মানে ব্যক্তি বিশেষ।
আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আটরশি অথবা এই দেওয়ানবাগে ভাঙচুর করা হচ্ছে বিভিন্ন জায়গায়। এখন আপনারা আপনাদের জায়গা থেকে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, এই যে ভাঙচুর করা হচ্ছে, এটার এটার লক্ষণটা কি? লক্ষণটা এই লক্ষণগুলোই কিন্তু আমরা দেখেছি আফগানিস্তানে দেখেছি, এই লক্ষণগুলো কিন্তু আমরা সিরিয়াতে দেখেছি, এই লক্ষণগুলো কিন্তু আমরা ইরাকে দেখেছি, যে এই উগ্রবাদী একটা শ্রেণীকে প্রমোট করা হয়, তাদের এই উগ্রবাদী কর্মকাণ্ডকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়। এই আশ্রয় প্রশ্রয় যখন দেওয়া হয় তখন বাইরে থেকে কি দেখা যায়? আপনি যদি বাংলাদেশে না থাকেন, বাইরে থেকে যদি দেখেন তাহলে কি দেখবেন? যে এখানে ভিন্ন মতের লোকদের উপরে, দুর্বল লোকদের উপরে, অন্য ধর্মের লোকদের উপরে হামলা হচ্ছে, প্রতিনিয়ত হামলা হচ্ছে। এটা কি তাদের সামনে যাবে না? তখন তারা কি করবে, কি ব্যবস্থা গ্রহণ করবে, এই দেশটাকে কি হিসেবে তারা গ্রহণ করবে? গত খুলনাতে যে ঘটনা ঘটেছে, সেখানে ডিসি, আপনার উপ পুলিশ প্রদর্শক, উপ পুলিশ কমিশনার, তার অফিসে, সেখানে পুলিশ ছিল, সেইখানে সেনাবাহিনী ছিল, সেখানে নৌবাহিনী ছিল। আমরা সংবাদ মাধ্যমে যেটা জেনেছি, আমরা তো সেখানে ছিলাম না, সংবাদ মাধ্যম থেকে আমরা যেটা জেনেছি, তাদের উপস্থিতিতে একটা ছেলেকে যেভাবে পিটানো পেটানো হয়েছে, পরবর্তীতে শুনেছি তা সে নাকি মৃত্যুবরণ করেছে। যদি এটা ধরে নেই, মারা যায় নাই। তো যেভাবে এইভাবে এই যে উগ্রবাদী শ্রেণীটি, তাহলে কি আমাদের পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী কি আসলে কি তাদের সামনে কি
শক্তি নাই, অসহায়।
অসহায়? আমি তো মনে করি না অসহায় নয়।
আচ্ছা, আর
আমি মনে করি এটা আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে। যদি আশ্রয় প্রশ্রয় দেওয়া হয় এই উগ্রবাদীদেরকে, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য একটা, আমাদের এই দেশের জন্য একটা অশনি সংকেত।
কারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে বলে মনে করেন?
দেখতেই পাচ্ছেন সংবাদ মাধ্যমে তো দেখতে পাচ্ছেন না কারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, দেখাই তো যাচ্ছে।
না আপনারা, আচ্ছা, আপনাদের হিজবুত তাওহীদ সংগঠনের আসলে রূপরেখাটা কি? আপনারা আসলে কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? মানে আপনাদের সাংগঠনিক রূপরেখাটা কি? মানে এটা তো অরাজনৈতিক প্রতিষ্ঠান, তো এই সংগঠনের রূপরেখাটা আসলে কি?
জি,
মানে আপনারা কি বাস্তবায়ন করতে চাচ্ছেন বা আপনাদের সঙ্গে সাংগঠনিক উদ্দেশ্যটা যদি একটু বলেন।
আমাদের সাংগঠনিক উদ্দেশ্যটা একেবারে পরিষ্কার। পরিষ্কারটা কি? আজকে সমস্ত পৃথিবীর দিকে যদি আমরা তাকাই তাহলে কি দেখতে পাচ্ছি? অশান্তি না? আমরা চাচ্ছি এই অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠা। এবং শান্তি প্রতিষ্ঠাটা কিভাবে হবে? আমাদের বক্তব্য হলো যে শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ হলো যে মানুষের তৈরি সমস্ত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে যদি আমরা একমাত্র আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তা সেই স্রষ্টার দেওয়া জীবন ব্যবস্থা যদি আমাদের সর্বাঙ্গীন জীবনে আমরা মেনে চলতে পারি তাহলে শান্তি প্রতিষ্ঠা হবে। এর বিকল্প কোনো ব্যবস্থা নেই। আমরা দেখছি একটার পর একটা জীবন ব্যবস্থা কিন্তু পরিবর্তন করা হচ্ছে, আমরা কিন্তু শান্তি দেখতে পাচ্ছি না। এখনো কিন্তু আমাদের দেশের জীবন ব্যবস্থা পরিবর্তনের জন্য সবাই কথা তুলছে। কেন কথা তুলছে? কেন কথা তুলছে? যে এই জীবন ব্যবস্থাতে আসলে আমরা শান্তি পাচ্ছি না। আমাদের কথা হলো মানুষের তৈরি কোনো এটা না, আবার আরেকটা করা হবে একই ফল হবে। আমাদের কথা হলো মানুষের তৈরি কোনো জীবন ব্যবস্থা দিয়ে এই শান্তি আসবে না। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা দিয়ে যদি আমরা মেনে চলতে পারি তাহলে একমাত্র আমরা শান্তি পাই।
তাহলে কি তারা কি শান্তি প্রতিষ্ঠায় বিঘ্ন ঘটাচ্ছে বলে মনে করেন আপনারা?
কারা?
এই যে যাদেরকে অভিযোগ, মানে অভিযুক্ত যারা আপনাদের।
আমাদের মনে করার কিছু নাই। তারা কি আইন আইন মানছে? দেশের আইন মানছে? তারা এই যে মন্দিরে হামলা করছে, তারা এই যে দরবারে,
তারা ঘোষণা দিল যে আমাদের কাছে অস্ত্র আছে, এমন অস্ত্র দিয়ে এক একটা অস্ত্র দিয়ে এক হাজার লোকরা হত্যা করা যাবে, এক হাজার লোককে হিজবুত তাওহীদকে মোকাবেলা করা যাবে। তাহলে এটা কি এটা কি শান্তি না অশান্তির কথা?
তাহলে এটা তো আমাদের মনে করার কিছু নাই।
আপনারা কি প্রশ্ন করলেন না ভাই?
এটা তো তাদের কথাই বোঝা যায় তারা কি চাচ্ছে।
আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় যে শনিবার দিন তারা কিছু লোকজন নিয়ে ওখানে মিটিং করেছে। আপনারা আইনিভাবে সহযোগিতা পেয়েছেন কিনা?
আইনিভাবে তারা তো এই প্রোগ্রামটি করতে চেয়েছিল হলো আমাদের মাননীয় ইমামের বাড়ির পনেরো গজ আর পঞ্চাশ গজ দূরে, একেবারে মাননীয় ইমামের বাড়ির একেবারে সন্নিকটে। তাদের পরিকল্পনা ছিল ভিন্ন। তা আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেটা জানানোর পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী হ্যাঁ এলাকাবাসীর সহায়তায় তারা এই প্রোগ্রামটি এখানে করেনি, পরবর্তীতে এটা সোনাইমুড়ি তারা উপজেলা শহরের আশেপাশে তারা সেটা করেছে। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটুকু ভূমিকা রেখেছেন, এজন্য আমরা তাকে আমাদের আন্দোলনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু তারা যে পনেরো তারিখ পর্যন্ত যে আলটিমেটাম দিয়েছে সেই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
আপনারা কে কে আছেন একটু নাম বলেন এখানে।
এখানে আছেন হিজবুত তৌহিদের মুখপাত্র জনাব মশিউর রহমান, উপস্থিত আছেন হিজবুত তৌহিদ ঢাকা মহানগরের সভাপতি জনাব ডাক্তার মাহবুব আলম মাহফুজ, এখানে উপস্থিত আছেন হিজবুত তৌহিদ ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক জনাব ফরিদউদ্দিন রব্বানী, এখানে উপস্থিত আছি আমি এস এম শামসুল হুদা, হিজবুত তৌহিদ কেন্দ্রীয় কমিটির তথ্য সম্পাদক, এবং হিজবুত তৌহিদের আর একজন সম্মানিত সদস্য উপস্থিত আছেন জনাব হারিসুর রহমান।
সর্বশেষ সর্বশেষ যে প্রশ্নটা, আপনারা যদি যে আইনি পদক্ষেপের দাবিটা করছেন, এই আইনি পদক্ষেপটা যদি আপনারা সহযোগিতাটা না পান, তাহলে আপনাদের সর্বশেষ পদক্ষেপ কি হবে বা আপনারা সামনের দিকে কি করতে চান?
সেটা আমরা কিন্তু বারবার বলেছি, তারা আমার বাড়ি ঘরে হামলা করবে, আমার আমাদের সম্পদ, আমার জীবন রক্ষা করার অধিকার আমার আছে না?
আমরা জীবন
সেটা সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, মানবিক অধিকার, আইনগত অধিকার। আমার সম্পদ, আমার জীবন রক্ষার অধিকার আছে। বারবার তারা কিন্তু আমাদের বাড়িতে হামলা করছে, আমাদেরকে হত্যা করছে, আমাদের আমাদের সম্পদ তারা ধ্বংস করছে। কিন্তু এবার আমরা সেটা হতে দেব না। আমরা।